আসসালামু আলাইকুম, গরুর বাজারে আপনাদেরকে স্বাগতম। আমি আসছি গরু কেনা এবং কি বেচা, কোন গরু কত টাকা দাম এবং কি বাজারে কীরকম গরু উঠছে এবং কি কোন গরু কীরকম দাম আছে আমি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, এখানে একটা Guru bikri হয়েছে, এই যে ষাঁড় গরুটা এবং কি এই যে আপনাদেরকে ঘাই এবং কি বাছুর বিক্রি হয়েছে। ষাঁড় গরুটা কিন্তু কুরবানি ঈদের জন্য বিক্রি কিনা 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 হয়েছে। এই দেখেন, ঈদের মধ্যে মোটামুটি ভালো। ভাই, এটা কত হয়েছে? এই যে দেখেন, এ বড় ভাই, চাচা, এটা কত হয়েছে গরু? কত হয়েছে এটা? এই যে গাই বাছুর 70। আর এই যে আপনার ষাটটা 65। দাম মোটামুটি এখন ভালোই আছে আগের চেয়ে। এই দেখেন 65 এবং কি এটা 70। আপনাদের সামনে দেখলেন দাম হইল। আমি আসছি ময়মনসিংহ চরখরিসা বাজার। তবে আপনারা যদি গরু নিতে চান, অবশ্যই গরু কিনতে চান, <clears throat> আপনারা আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে ঠিকানাটা ক্লিয়ার কাট বলে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।